রাঁচিতে অনুষ্ঠিত জুনিয়র কিড জ্যাভলিংয়ে চ্যাম্পিয়ন হয়ে স্বর্ণপদক হয়ে বাড়ি ফিরলেন বেথুয়াডহরির অনুশ্রী বিশ্বাস। বৃহস্পতিবার চারটেয় ঝাড়খন্ড রাঁচিতে মোরাবাদি ফুটবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল thirty six East Zone Junior Championship under ফোরটিনে কিড জ্যাভলিংয়ে ভারতবর্ষের পনেরোটি রাজ্য থেকে আগত পঁয়ত্রিশ জন প্রতিযোগী সেখানে অংশগ্রহণ করেন। তাদের মধ্যে নাকাশিপাড়া বেথুয়াডহরি গার্লস হাই স্কুলের ছাত্রী খিদিরপুরের বাসিন্দা অনুশ্রী বিশ্বাস সেখানে চ্যাম্পিয়ন হয়ে স্বর্ণপদক প্রাপ্ত হয়েছেন। তিনি thirty eight point seven eight metre throw করেছেন। সেখান থেকে তিনি স্বর্ণপদক প্রাপ্ত হয়ে বেথুয়াডহরিতে ফিরলেন। স্টেশনে নামার পর তাকে অভ্যর্থনা জানানো হলো। কি বললেন তার দিদি অনুষা বিশ্বাস, তার মুখ থেকে শুনে নিন।
বোনের খেলা ছিল thirty six East Zone Junior Championship ছিল, সেটা ঝাড়খন্ড রাঁচিতে অনুষ্ঠিত হয়েছিল প্রতিযোগিতা। এবং আমার বোন, মানে আমি ওর দিদি হই, মোরাবাদি ফুটবল স্টেডিয়ামে খেলাটা হয়েছিল। এবং অনুশ্রী বিশ্বাস আমার বোন হয়, ও আন্ডার ফোরটিন ইয়ার্স গ্রুপে কিড জ্যাভলিনে গোল্ড মেডেল পায়। ও thirty eight point seven eight meter throw করে।
কতজনের মধ্যে হয়েছিল?
তা ওখানে ছিল থার্টি ফাইভ ক্যান্ডিডেট ছিল।
কোন কোন রাজ্য থেকে এসেছিল জানা আছে?
টোটাল এগারোটা রাজ্য মিলে হয়েছিল, টোটাল পনেরোটা রাজ্য মিলে হয়েছিল।
পনেরোটা স্টেটের, তার মধ্যে ও প্রথম ফার্স্ট হয়ে গোল্ড মেডেল পেয়েছে।
হ্যাঁ, পনেরোটা স্টেট। হ্যাঁ, তার তার মধ্যেও প্রথম প্রথম হয় এবং নিউ মিট রেকর্ড করে।
কি নাম ওর?
অনুশ্রী বিশ্বাস।
আপনার নাম?
অনুষা বিশ্বাস।
দিদি।
হ্যাঁ, আমি ওর দিদি।